আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care আমাদের আজকের ক্লাস সপ্তম শ্রেণীর অনুশীলনী দুই দশমিক দুইয়ের নয় এবং দশ নম্বর প্রশ্নের সমাধান। দেখো নয় নম্বর বলা আছে পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে এখান থেকে আমরা লিখবো, দেখো নয় নম্বর, দেখো পাঁচ টাকায় আটটি, তার মানে আটটি আমলকির ক্রয় মূল্য সমান পাঁচ টাকা। তাহলে সুতরাং একটি আমলকির ক্রয় মূল্য হবে পাঁচ ভাগ আট টাকা। আবার এখানে দেওয়া আছে দেখো ছয়টি দরে বিক্রয় করা, পাঁচ টাকায় ছয়টি দরে, তাহলে এখন ছয়টি আমলকির বিক্রয় মূল্য পাঁচ টাকা, তাহলে সুতরাং একটি আমলকির বিক্রয় মূল্য সমান পাঁচ ভাগ ছয় টাকা। তাহলে আমরা এখন দেখব যে এই বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের মধ্যে কোন সংখ্যাটি বড়। যদি বিক্রয় মূল্য বড় হয় তাহলে লাভ হবে, আর যদি ক্রয় মূল্য বড় হয় তাহলে কিন্তু ক্ষতি হবে। তাহলে এটা হচ্ছে পাঁচ ভাগ আট, এটা হচ্ছে পাঁচ ভাগ ছয়। তাহলে লব দেখো সমান, তাহলে লব যদি সমান হয় তাহলে হর যে সংখ্যাটির বড় হবে সেইটা কিন্তু ছোট হবে। তাহলে দেখো এই সংখ্যার হর ছয় আর এই সংখ্যার হর আট, তাহলে যে সংখ্যার হর বড় সেই সংখ্যাটি কিন্তু ছোট হবে বা সেই ভগ্নাংশটি কিন্তু ছোট হবে। তাহলে এটা অবশ্যই ছোট হবে, আর বড় কারণে এই ভগ্নাংশ ছোট হবে আর এই ভগ্নাংশটা বড় হবে। তাহলে এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের চেয়ে বেশি হওয়ার কারণে এখানে লাভ হবে। তাহলে সুতরাং আমরা লিখবো যে লাভ হয় সমান, আমরা এখান থেকে এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করব, তাহলে পাঁচ ভাগ ছয় বিয়োগ পাঁচ ভাগ আট, তাহলে এত টাকা। তাহলে আমরা এখানে সমান চিহ্ন দেখে আমরা লসাগু করবো ছয় এবং আটের লসাগু, ছয় এবং আটের লসাগু দুই দ্বারা ভাগ করলে তিন, এখানে দুই দ্বারা ভাগ করলে চার, তাহলে এখানে আর ভাগ করার প্রয়োজন নেই, তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, তাহলে চব্বিশ, ছয় দ্বারা চব্বিশকে ভাগ করলে চার, চার দ্বারা পাঁচকে গুণ করলে বিশ, বিয়োগ আট দ্বারা চব্বিশকে ভাগ করলে তিন, তিন দ্বারা পাঁচকে ভাগ করলে পনেরো টাকা, তাহলে সমান এখানে বিশ থেকে পনেরো বাদ দিলে পাঁচ ভাগ চব্বিশ টাকা। তাহলে এই পরিমাণ অর্থাৎ পাঁচ ভাগ চব্বিশ টাকা লাভ হয়েছে কত টাকায়, যেটা ক্রয় মূল্য ছিল পাঁচ ভাগ আট, এত টাকায় লাভ হয়েছে পাঁচ ভাগ চব্বিশ টাকা। তাহলে এই জন্য আমরা লিখবো যে পাঁচ ভাগ আট টাকায় লাভ হয় পাঁচ ভাগ চব্বিশ টাকা। তাহলে আমাদের কিন্তু বের করতে হবে একশত টাকায়, অর্থাৎ শতকরা, তাহলে একশত টাকায় বের করতে হবে। তাহলে আমরা বলছি সুতরাং এক টাকায় লাভ হয় সমান পাঁচ ভাগ চব্বিশ, এর সাথে ভাগ হবে পাঁচ ভাগ আট টাকা। তাহলে সুতরাং একশত টাকায় লাভ হয় সমান পাঁচ ভাগ চব্বিশ, এটা ভাগ আছে আমরা গুণ করে দিলে ভগ্নাংশ উল্টে যাবে, আট উপরে যাবে আর পাঁচ আসবে নিচে। তাহলে এর সাথে আমরা একশো গুণ দেব, তাহলে গুণ একশত টাকা। তাহলে এখানে পাঁচ দ্বারা একশতকে ভাগ করলে হবে বিশ। তাহলে এখন আমরা এই বিশ এবং চব্বিশকে কাটতে পারি চার দ্বারা, তাহলে চার দ্বারা চব্বিশকে কাটলে হবে ছয়, আর চার দ্বারা বিশকে কাটলে হবে পাঁচ। এবার ছয় এবং চার এটা কিন্তু দুই দ্বারা ভাগ করা যায়, তাহলে ছয়কে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হবে তিন, আটকে দুই দ্বারা ভাগ করলে হবে চার। তাহলে পাঁচ চার এবং পাঁচ, তাহলে পাঁচ এবং চার আর পাঁচ থাকলো, আর এখানে থাকলো তিন, তাহলে পাঁচ চার, তাহলে পাঁচ এবং চার গুণ করলে বিশ হবে, বিশ এবং পাঁচ গুণ করলে একশত হবে, তাহলে সমান উপরে হবে একশত, নিচে হবে তিন। যদি পূর্ণ ভাঙিয়ে লিখি তাহলে এখানে আমরা ভাগ দিব তিন দ্বারা একশতকে, তাহলে এখানে দশের মধ্যে তিন যাবে তিনবার, গেলে হবে নয়, তাহলে এক থাকবে শূন্য, তাহলে আবার দশের মধ্যে তিন যাবে তিনবার, তাহলে এখানে হবে নয়, তাহলে বিয়োগফল থাকবে এক, তাহলে এই সংখ্যাটি হবে তেত্রিশ পূর্ণ এক ভাগ তিন, তাহলে এটা সমান হবে তেত্রিশ পূর্ণ এক ভাগ তিন টাকা। তাহলে এটা কিন্তু একশত টাকায় লাভ তেত্রিশ পূর্ণ এক ভাগ তিন টাকা। তাহলে সুতরাং আমরা এখন থেকে অ্যান্সার করব, সুতরাং এখানে আমরা লিখছিলাম লাভ হয়, লাভ হয় তেত্রিশ পূর্ণ এক ভাগ তিন পার্সেন্ট, এটা হবে অ্যান্সার। তাহলে এবার দশ নম্বর দেখো, একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের চার ভাগ পাঁচ অংশের সমান, শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করো। তাহলে দশ নম্বর আমরা ধরে নিই যে মনে করি গাড়িটির ক্রয় মূল্য সমান একশত টাকা, তাহলে সুতরাং গাড়িটির বিক্রয় মূল্য সমান একশত এর চার ভাগ পাঁচ, তাহলে চার ভাগ পাঁচ টাকা। তাহলে এখানে কাটলে হবে দেখো এখানে পাঁচ দ্বারা একশোকে ভাগ করলে হবে বিশ, তাহলে বিশ এবং চার গুণ করলে হবে আশি টাকা। তাহলে এখানে ক্রয় মূল্য ছিল একশত টাকা আর বিক্রয় মূল্য আশি টাকা, এজন্য এখানে কিন্তু ক্ষতি হয়েছে। তাহলে আমরা লিখবো যে সুতরাং ক্ষতি হয় সমান একশত বিয়োগ আশি টাকা সমান একশো থেকে আশি বাদ দিলে হবে বিশ টাকা। তাহলে বিশ টাকা ক্ষতি হয়েছে কিন্তু একশত টাকায়, একশত টাকার ক্রয় মূল্য যেহেতু এই জন্য একশত টাকায় বিশ টাকা ক্ষতি হয়েছে। তাহলে এই জন্য আমরা লিখতে পারি যে সুতরাং একশত টাকায় ক্ষতি হয় বিশ টাকা। তাহলে এটা কিন্তু আমাদের একশত টাকায় নিয়ে আসা আছে, আমাদের কিন্তু আর কিন্তু একশত টাকা নিয়ে আসার প্রয়োজন নাই। তাহলে এই জন্য এটাই হবে অ্যান্সার, অর্থাৎ আমরা লিখব সুতরাং ক্ষতি হয় একশত টাকায় বিশ টাকা, মানে এটা হচ্ছে বিশ পার্সেন্ট, এটা হবে অ্যান্সার।